একটু ঝটপট জয়েন হয়ে যাও। আমি তো লাইভে চলে আসলাম বন্ধু। কোথায় সবাই বন্ধু? লাইভটা ঝটপট করে জয়েন হয়ে যাও। আমি কিন্তু লাইভে বন্ধু, জলদি জলদি ফটফট করে লাইভ জয়েন হয়ে যাও, কেমন? ফটফট করে। হ্যালো মা, আমার সোনা সোনা like done, thank you. Hi hello Banerjee, বলো বলো, ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। যারা জয়েন হয়েছে একটু ডবল টাচ করো। কি গো বলো? ও মা গো, আমার লাইভের অপেক্ষা করছিলে নাকি সবাই? হাই হ্যালো, বলো বলো ব্যানার্জি, কি করছো সবাই বলো?
বাড়িটা দাও।
এই ক্যামেরা ঠিক করো। হুম, বুঝতে পারছি। কোথায় ছিলে? এই তো জুম করো। হুম হুম, তোমার নেটটা ডিস্টার্ব। হ্যাঁ গো, নেটটা ডিস্টার্ব, কি করবো, দেখতে পাচ্ছি না। এখন কি দেখা যাচ্ছে? দেখো তো, বুঝলে? বুঝতে পারছি। এখন কি ঠিক আছে? একটু দেখে বলো কেমন। হ্যালো হ্যালো, কোথায় গো সবাই? একটু লাইভটা ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধু, আমি তো লাইভে চলে আসলাম। হ্যালো বন্ধু, কোথায় সবাই? একটু লাইভটা ঝটপট করে জয়েন হয়ে যাও। ফেসবুকে পোস্ট দিচ্ছ, কমেন্ট করছি, কিছু বলনি কেন? কোথায় গো? কোনটা? কাউকেই ফেসবুকের কমেন্টের কোনো রিপ্লাই দিই না। হ্যালো বন্ধু, হ্যালো, হাই হ্যালো। না ঠিক নেই পিকচার কোয়ালিটি, আরে কি করি বলো তো। হাই বিউটিফুল, হ্যালো। যারা যারা লাইভটা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। এমন ডিস্টার্ব করছে, কি করি, নেটওয়ার্ক প্রবলেম।
ওয়াইফাই নাকি? নিজের নেটই গো। কোনটা নিজের নেটই, ওয়াইফাই ছিল বাট এখন রিচার্জ করি না। ঘরের লাইট অন করো, ঘরের লাইট অন করা। হাই হ্যালো, কোথায় বন্ধু? সবাই লাইভটা জয়েন, এত কালো কেন? লাইট তো জ্বলছে নাকি রুমে? হ্যাঁ লাইট তো জ্বলছে। হাই বেবি, নো বাবা আমি বেবি নই। হ্যালো, হ্যাঁ ম্যাগনেট বানানোই আছে। কি গো? হ্যাঁ হুম, হুম, হুম।
এবার ঠিক আছে।
আসছো কেন এত? ভালো লাগছে না তাই বুঝি? ভালো না লাগলে চলে যাও। হ্যালো বন্ধু, হ্যালো, যারা লাইভটা জয়েন হয়েছে একটু ডবল টাচ করো। এটা তাই বুঝি? বেবি বলে কে? আরে দেখো না কে বেবি বলে, কে কে? আচ্ছা মাঝে মধ্যে ডিস্টার্ব করছে। আচ্ছা আচ্ছা, কি করবো একটু ম্যানেজ করে নাও বন্ধু গো। হুম গো, আচ্ছা আমাকে একটু ইউটিউবে ফলো করে দাও। তোমাকে ফলো করিনি, ঠিক আছে করে দেবো। হাই হ্যালো, আচ্ছা রুদ্রাঙ্কর চলে এসেছে। হাই হ্যালো, যারা যারা লাইভটা জয়েন হয়েছে একটু ডবল টাচ ডবল টাচ করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেমন? Hi hi Niaz, hi hello, you thirty five মানে যারা যারা লাইভটা জয়েন হয়েছে প্লিজ একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেমন? কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো? হ্যাঁ আমি ভালো আছি। রুদ্রাঙ্কর তোমাকে বললাম, ওকে ওকে thank.
এখন ঠিক আছে, দেখা। আচ্ছা আচ্ছা, thank you. Thirty five বাসে বুঝলাম না। আচ্ছা, আমিও ভালো আছি। আচ্ছা আচ্ছা, হাই হাই, হ্যালো হ্যালো। যারা প্লিজ লাইভটা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো কেমন, সাপোর্ট করো বন্ধু, তোমাদের সাপোর্ট দরকার, ফুল সাপোর্ট চাই। একটু আমি একটু চিকেন খেয়ে আসি, একদম চলে যাও। হুম, আচ্ছা, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? এই সাথে লাইভে আসলাম গল্প করতে। কি খেলে রাতে? আজকে একটা কালী পুজো বাড়ি নিমন্ত্রণ ছিল গো, ওখানে গেছিলাম। ইনস্টাগ্রামটা দাও, ইনস্টাগ্রাম তো নেই। হ্যালো, যারা লাইভটা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করো গো, একটু ডবল টাচ করে দাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো কেমন। এফবি রত্ন রতন্তী কালী পুজোয় কি কালী পুজো ঠিক জানি না। ওঘু মানে বুঝতে পারছি না গো। পাশে আছি, পাশে থাকবো। আচ্ছা আচ্ছা, thank you. ওই বুঝতে পারছি না ওটা কি লিখছো। ও ইউ নেই বলো না গো, নেই। হ্যাপি সরস্বতী পূজা অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা, সেম টু you. কি প্ল্যান আছে? জিএফ টিএফ কে নিয়ে ঘুরতে যাওয়া হবে নাকি ব্যানার্জি? এটা সাপোর্ট কমেন্ট। আচ্ছা আচ্ছা, thank you. কই গো বন্ধু, লাইভটা ঝটপট করে জয়েন হও। আর যারা জয়েন হয়েছে একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও কেমন, একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো বন্ধু, সাপোর্ট করো। হ্যালো, কোথায় সবাই? লাইভটা ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধু, সবাই একটু জয়েন হয়ে যাও। তোমার নেটটা এই কয়েকদিন খুব ডিস্টার্ব করছে তাই বুঝি, কি করি বলো তো, খুব নেটওয়ার্ক প্রবলেম। খিদে লেগেছে, খাবো। হ্যাঁ খেয়ে নাও। আচ্ছা, কত ভালোবাসা গো। যারা যারা লাইভটা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কেমন, একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধু। কোথায় তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে।
কোথায় যারা যারা লাইভটায় নতুন জয়েন হচ্ছে প্লিজ একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেমন বন্ধু? হুম, গোলাপ দেখলে আমি পাগল হয়ে যাই। আচ্ছা না গো, পাগল হয়েও না কেউ। আন্টি খুব সুন্দর লাগছে, thank you. তোমার ডিপিটা ভালোভাবে দেখাও যায় না, সত্যি কি বলো? ফ্যান চলছে না? ফ্যান, হ্যাঁ হ্যাঁ ফ্যান চালাবো, দাঁড়াও ওয়েট করো। ফ্যান কেন চলবে? হ্যাঁ বলো না। পাগলের মতো কথা আর বলো না, পাগল আর কি বলবো। ফ্যান চললে কি হবে? কিছু হবে না। কি খবর? এই তো খবর খুব ভালো গো, তুমি কেমন আছো বলো, তোমার খবর কি? মনে হচ্ছে একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও কেমন? প্লিজ সাপোর্ট করো বন্ধু, প্লিজ সাপোর্ট করো, ফুল সাপোর্ট চাই বন্ধু তোমাদের। কাল বুঝবে কিছু হবে না, বলা বেরিয়ে যাবে। ও হাই, হ্যালো হ্যালো, তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। আচ্ছা কোথায় দেখেছো? হুম, হুম। কাকে ল্যাব আসলাম? কে কাকে ল্যাব আসলাম বুঝলাম না কি বলছো। আরে এটা একটা গান। কোনটা গান? ও আচ্ছা, তোমার ওইটা তোমাকে লাগছে ভারী চেনা, আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম। আমি একটু লেটে বুঝি অ্যাকচুয়ালি, বুঝেছো?
কালকে যে এসেছিলাম লাইভে মনে আছে? হ্যাঁ মনে আছে, কেন মনে থাকবে না মঞ্জুর, কেন মনে থাকবে না বৌদি? জানি না গানটা কোন গান গো? হ্যালো, যারা লাইভটা জয়েন হয়েছে একটু ডবল টাচ করো বন্ধু, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সাপোর্ট করে দিও কেমন? নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তো সাপোর্ট চাই বন্ধু। আমার বন্ধুগুলো কোথায় যে হারিয়ে গেল কে জানে। কালকে আপনার লাইভে এসেছিলাম, হ্যাঁ হ্যাঁ মনে আছে গো মঞ্জুর, মনে আছে, বলো। দেখেছি এই গানটা, আচ্ছা আচ্ছা খুব ভালো। ও বলল কাল লাইভে এসেছিল, হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ব্যানার্জি, বুঝতে পেরেছি, মনে আছে ওকে, আমার মঞ্জুরকে মনে আছে কালকে যে লাইভে এসেছিল। আমাদের ভুলে গেছেন? না না ভুলিনি বাবা, কেন ভুলবো কেন? হ্যালো কোথায় গো? লাইভটা ঝটপট করে জয়েন হয়, যারা জয়েন হয়েছে একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কেমন বন্ধু? যারা নতুন জয়েন হয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হুম, আমাদের কথা মনেই নেই আপনি। না না মনে আছে, কি বলো, খুব মনে আছে, কেন ভুলতে পারি তোমাদের? এত ভালো ভালো বন্ধুদের ভোলা যায়? আমি ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। হ্যাঁ ব্যানার্জি দাও ট্যাপ ট্যাপ করে। দিদি আচ্ছা, সজল দেবনাথ, আচ্ছা দিদি বলো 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 ভাই। হ্যালো, ভুলে গেলে কি রকম করে মনে রাখবো? না না আমি ভুলে যাইনি, যাইনি শোনা। হ্যালো লাইভটা প্লিজ একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কেমন বন্ধু? কালকে যে বলেছিলাম মন খারাপ আমার, হ্যাঁ আমার মনে আছে, বলো। তা মনটা কি ঠিক হলো?
আর মন টন খারাপ করে লাভ নেই, অনেক মন খারাপ হলো। নেট অনেক ডিস্টার্ব কর ডিস্টার্ব, কাটা কাটা আসছে, তাই মনটা শক্ত করে রাখতে বলছে। আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছে। কি যে করি, কি করি আর ভেবে না পাই। মাথাই নষ্ট, মাথাই নষ্ট। তোমায় তো দেখাই যাচ্ছে না, বুঝতে পেরেছি, আমি আর একটা ফোন থেকে দেখতে পাচ্ছি। হেভি লাগছে তোমাকে, আমি জানি। আমায় দেখা যাচ্ছে না তো এই জন্য বলছে হেভি লাগছে। কই গো, যারা যারা নতুন জানিস একটু ডবল টাচ করে দাও গো, আমি বুঝতে পারছি আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।